এমবাপ্পের অভাব ঘোচাতে বার্সার ইয়ামালে চোখ ফরাসি ক্লাব পিএসজির। আর এজন্য দু হাজার তিনশো তেইশ কোটি টাকা খরচ করতে রাজি কাতারি ধনকুবের নাসের আল খেলাইফি। এরই মধ্যে ইয়ামালের এজেন্টের সাথে এ বিষয়ে কথাবার্তা এগিয়েছে ফরাসি ক্লাবটি। চলতি মৌসুম শেষেই পিএসজি ছেড়ে রিয়াল মাদ্রিদে পাড়ি জমাচ্ছেন কিলিয়ান এমবাপ্পে। সব রকমের চেষ্টা করেও এই ফরাসি সুপারস্টারকে আটকাতে পারছে না প্যারিসের জায়ান্টরা। তাই তো এখন থেকেই ফরওয়ার্ড লাইনে এমবাপ্পের বিকল্প খুঁজতে শুরু করেছে পিএসজি। আর কিলিয়ান এমবাপ্পের বিকল্প হিসেবে ক্লাবটির প্রথম পছন্দ বার্সেলোনার স্প্যানিশ তরুণ লামিন ইয়ামাল। তার জন্য দুশো মিলিয়ন ইউরো খরচ করতেও রাজি কাতারি ধনকুবের নাসের আল খেলাইফি। বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় দু হাজার তিনশো তেইশ কোটি টাকা। ফ্রান্সের ক্রীড়া বিষয়ক গণমাধ্যম লি প্যারিসিয়ানের খবর, আফ্রিকান বংশোদ্ভূত এই স্প্যানিশ ফরওয়ার্ডের এজেন্টের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে তারা। মূলত পিএসজির ডিরেক্টর লুইস ক্যাম্পোসের সঙ্গে ইয়ামালের এজেন্ট জর্জে মেন্ডেসের সম্পর্ক খুবই ভালো, আর সেই সম্পর্ক কাজে লাগিয়েই ইয়ামালের সঙ্গে চুক্তি করতে চায় পিএসজি। যদিও এই ব্যাপারে এখনও কোনো মন্তব্য করেনি বার্সা। বার্সা স্কোয়াডে এখন নিয়মিত লামিন ইয়ামাল রয়েছেন দারুণ ছন্দে। চ্যাম্পিয়ন্স লিগের মতো বড় মঞ্চেও রেখেছেন নিজের ছাপ। কোয়ার্টার ফাইনালে বার্সার হয়ে পিএসজির বিপক্ষে দারুণ একটা অ্যাসিস্টও করেছেন ইয়ামাল। রিয়াল মাদ্রিদের বিপক্ষে লা লিগার ম্যাচেও নজর কেড়েছেন ষোলো বছর বয়সী এই বার্সা ফরওয়ার্ড। তাই আপাতত তাকে ছাড়তে রাজি হবে কিনা কাতালান জায়ান্টরা, সেটাই এখন বড় প্রশ্ন। Tauhidul Islam, D B C news desk.